হ্যালো ফুটবল ফ্যান্স, গেল কয়েক বছর ধরে এই মুহূর্তটার জন্য কতই না অপেক্ষা করেছে রিয়াল মাদ্রিদের ফ্যানেরা। সান্তিয়াগো বার্নাবুতে আসবেন Mbappe, তাকে বরণ করে নেবে real Madrid ফ্যানরা। এমন স্বপ্ন তো দীর্ঘদিনের। একই স্বপ্ন ছোটবেলা থেকে দেখে এসেছেন কিলিয়ান Mbappe ও, সেই স্বপ্নই আজ পূরণ হয়েছে। কিলিয়ান Mbappe এখন থেকে রিয়াল মাদ্রিদের। সান্তিয়াগো বার্নাবুতে প্রায় পঁচাশি হাজার দর্শকের সামনে ফরাসি এই তারকাকে আজ আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দিয়েছে real Madrid. গত কয়েক বছরে রিয়াল মাদ্রিদের সবথেকে বড় সাইনিং হচ্ছেন কিলিয়ান Mbappe. তার সঙ্গে আগেই চুক্তি সই হয়েছিল ক্লাবটির। তবে রিয়ালের খেলোয়াড় হিসেবে আজ দর্শকদের সামনে তাকে আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। সান্তিয়াগো বার্নাবুতে দর্শকদের সামনে নিয়ে আসার আগে ক্লাব সভাপতি Florentino Perez Santiago bernabeu ঘুরে দেখিয়েছেন কিলিয়ান Mbappe কে। বার্নাবুতে মাদ্রিদের ট্রফি ক্যাবিনেটের সামনে Mbappe র হাতে জার্সি তুলে দিয়েছেন প্যারেজ। নতুন মৌসুম থেকে রিয়াল মাদ্রিদের ন নম্বর জার্সি পরে খেলবেন এই ফরাসি তারকা। ছোটবেলা থেকেই Mbappe র আইডল হচ্ছেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। তবে রিয়ালে তার সাত নম্বর জার্সিটি আছে ভিনিসিয়াস জুনিয়রের দখলে, যার জন্য নাম্বার সেভেন জার্সি পাচ্ছেন না Mbappe. এমনকি পিএসজি এবং ফ্রান্স জাতীয় দলে Mbappe দশ নম্বর জার্সি পরে খেলতেন, কিন্তু রিয়াল মাদ্রিদে সেই জার্সিটি আছে ইতিহাসের অন্যতম সেরা মিডফিল্ডার লুকা মদ্রিচের কাছে, যিনি কিনা পরবর্তী মৌসুমেও রিয়াল মাদ্রিদেই থাকতে চলেছেন, যার ফলে পরবর্তী মৌসুমে নয় নম্বর জার্সি পরেই খেলতে হবে Mbappe কে। দীর্ঘ ছ বছর ধরে Mbappe কে রিয়াল মাদ্রিদে আনার জন্য ক্লাব সভাপতি Florentino Perez সব রকমের চেষ্টা করেছেন। কয়েকবার তো খুব কাছাকাছি পৌঁছে গিয়েও Mbappe কে সাইন করাতে পারেননি তিনি। তবে শেষ পর্যন্ত তার স্বপ্নটাও পূরণ হয়েছে। Mbappe কে শেষ পর্যন্ত দলে টেনেছেন Florentino Perez. আজ জিনেদিন জিদানের সাথে সান্তিয়াগো বার্নাবুতে দর্শকদের সামনে রিয়াল মাদ্রিদের খেলোয়াড় হিসেবে Mbappe কে পরিচয় করিয়ে দিয়েছেন Florentino Perez, যার মাধ্যমে তার গেল কয়েক বছরে দেখা স্বপ্নটাও পূরণ হয়েছে। তবে মাদ্রিদের জার্সিতে এখনই দেখা যাবে না Mbappe কে, তার জন্য অপেক্ষা করতে হবে আরও এক মাস। নতুন মৌসুমের প্রস্তুতি নিতে আগামী পয়লা আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রে এসি মিলানের বিপক্ষে খেলবে real Madrid এবং সেই ম্যাচ দিয়ে রিয়াল মাদ্রিদের জার্সিতে কিলিয়ান Mbappe কে প্রথমবারের মতো দেখা যেতে পারে। ফ্রান্সের জার্সিতে বিশ্বকাপ জেতা দিয়ে নিজের কেরিয়ার শুরু করেছিলেন কিলিয়ান Mbappe. এরপর নেশনস লিগ সহ পিএসজির জার্সিতে একাধিকবার লিগ ওয়ান এবং অন্যান্য শিরোপা জিতেছেন। তবে তার কেরিয়ারে সবথেকে বড় আক্ষেপ রয়ে গেছে চ্যাম্পিয়ন্স লিগ, যেটা কিনা তার বর্তমান ক্লাব real Madrid মোট পনেরো বার জয় করেছে। এছাড়া এখনও পর্যন্ত ব্যক্তিগত শ্রেষ্ঠ শিরোপা ব্যালন ডি'অরও জেতা হয়নি Mbappe র, যার কারণে পরবর্তী মৌসুম থেকে রিয়াল মাদ্রিদের জার্সিতে চ্যাম্পিয়ন্স লিগের পাশাপাশি ব্যালন ডি'অর জয়টাই Mbappe র জন্য সবথেকে বড় প্রায়োরিটি হবে, যার অফিসিয়ালি শুরুটা তিনি করবেন আগামী পনেরোই আগস্ট উয়েফা সুপার কাপের ফাইনালে, যেখানে এবারের ইউরোপা লিগের চ্যাম্পিয়ন আটলান্টার বিপক্ষে মাঠে নামবে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী real Madrid.